সমস্যা ছিল, ওর একজনে Black Magic করছিল। এই Black Magic করার কারণে সে তার মাথা সবসময় গরম থাকতো, মাথা সবসময় বাড়ি থাকতো। তো প্রথম দিকে আমি বুঝতাম না, জিনের জগতের ব্যাপারে আমি অবগত ছিলাম না। আসন বসাইব তো ছাত্রদেরকে নিয়ে করাইছে, আজকেও কি করতে পারে নাই, দ্বিতীয় দিনও হাজির করাইতে পারে নাই।
আচ্ছা,
পরে দ্বিতীয় দিন হুজুরের গরম থেকে বাইর করার পরই এরে অনেক মারধর করছে। বাইর করার পর থেকে, দরজা থেকে বাইর হওয়ার পরে, গাড়িতে ওঠার পর থেকে এক ঘন্টা পর্যন্ত ওরা মারধর করছে।
আমাদের এখান থেকে চিকিৎসা করার পর থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহর রহমতে কেমন আছে সে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এখন পুরো সুস্থ। আমি ওকে জিজ্ঞাসা করছি তোমার আগের মতো লাগে? কয় না, আমার কাছে এখন ভালো লাগে।
হ্যাঁ, এক বিন্দু কোনো সমস্যা নাই তো?
না না না, এখন সমস্যা নাই কোনো।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আল্লাহর কাছে আমি বেশি বেশি শুকরিয়া আদায় করি আল্লাহর, এবং আপনার কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং আমি মানুষের কাছে জানতে চাই, মানুষের কাছে এটাই বলি যে আপনারা যারা জিনগ্রস্ত আছেন, বিভিন্ন জায়গায় যায় জিনগ্রস্ত রোগীরা অনেক টাকা নষ্ট করে, অনেক টাকা খরচ করে। আমি আপনাদের ঠিকানা দিয়ে দিব আর বলবো যে এই হুজুরের কাছে যে আপনারা ইনশাল্লাহ সঠিক জায়গায় সঠিক টাকা খরচ করেন।
بسم الله الرحمن الرحيم.
আপনারা কোন জায়গা থেকে আসছিলেন আগে?
আমরা আসছিলাম হুজুর আড়াই হাজার থেকে, আড়াই হাজার।
আড়াই হাজার থেকে না? কতদিন আগে আসছিলেন?
এখানে এখানে আসছিলাম মনে হয় যে পনেরো বিশ দিন আগে।
হুম, না আরো বেশি হবে। এগারো তারিখ আসছিলেন তো, তো সেই হিসাবে আপনার আজকে হলো চার তারিখ।
হ্যাঁ এমন, জি এগারো তারিখে আসছিলাম, বারো তারিখে জামাতে গেছিলাম। জি এগারো তারিখ।
হ্যাঁ, তো আপনার প্রায় বিশ চব্বিশ দিন হয়েছে, চব্বিশ দিন না?
জি জি
তো আমাদের এখানে আচ্ছা কি সমস্যা ছিল এগুলো বলেন, এরপর আপনি কি রেজাল্ট পেলেন?
হুজুর এর সমস্যা ছিল, ওর একজনে Black Magic করছিল।
হুম,
এই Black Magic করার কারণে সে তার মাথা সবসময় গরম থাকতো, মাথা সবসময় বাড়ি থাকতো। তো প্রথম দিকে আমি বুঝতাম না, জিনের জগতের ব্যাপারে আমি অবগত ছিলাম না। তো পরে আমি মাথায় যখন সমস্যা হয় তখন আমি নিউরো বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ করছি ঢাকা মেডিকেল কলেজে।
জি
তো দীর্ঘ এক বছর চিকিৎসা করছি। চিকিৎসা করার পর ডাক্তার আমার পরীক্ষা দিছে, বলছে সিটি স্ক্যান করো, তারপরে বলছে এমআরআই করো, ব্লাড টেস্ট করো, বিভিন্ন পরীক্ষা দিছে। দেখছে যে সিটি স্ক্যান আর এমআরআই এর ভিতরে কোনো সমস্যা নাই। তো ডাক্তার বলছে ওষুধ দিছে, ওষুধ খেলে কেমন লাগে? তো বলছে যে ওষুধ খেলে স্যার যতক্ষণ ওষুধ থাকে ততক্ষণ ভালো থাকে, এরপরে আবার আগের মতোই করে, সপ্তাহখানেক ভালো থাকে, কিছুদিন ভালো থাকে, এরপরে আবার আগের মতোই হয়ে যায়। তো পরে এরপরে এখান থেকে এই চিকিৎসা বাদ দিয়ে আমার শ্বশুর আর আমার একজন মামা শ্বশুর আছে ঢাকা থাকে, তো বলছে দেখি তোমার চোখটা।
জি
তো চোখটা দেখার পরে বলছে তোমার চোখের ভিতরে তো ডিস্টার্ব আছে, তোমার চোখ তো স্বাভাবিকের চেয়ে একটু বড়, তুমি একজন আর একজন জিনের সমস্যা আছে, তুমি আর জিনের ইয়ার কাছে লিয়ে যাও।
আচ্ছা,
তারপরে আমি কামরাঙ্গি চর ছিলাম, আমার শ্বশুর ওখানে থাকে। তো কামরাঙ্গি চর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলার মাদ্রাসা নামে বড় এক হুজুরের কাছে গেছি।
তো ওখানে হুজুরের কাছে যাওয়ার পরে হুজুরা ছাত্রদেরকে নিয়ে কোরআন শরীফের তেলাওয়াত দিয়া ইয়া করতে চাইছে, জিন হাজির করাইতে পারে নাই, পরে চলে গেছে।
আচ্ছা,
তো আমি আবার দুই দিন পরে আবার হুজুরের কাছে গেছি, হুজুর তো যখন হুজুরের কাছে গেছি, হুজুরের কাছে যাওয়ার পরে বাসায় যাওয়ার পরে ওরে অনেক মারধর করছে, তুমি হুজুরের কাছে কেন নিয়েছো? আরে
কাকে মারধর করছে?
ওকে মারধর করছে।
আচ্ছা,
হ্যাঁ, মারধর করার পরে ও শ্বাস নিতে পারে না, পরে দম আটকে আছে।
দম আটকায় আসে।
পরে আমরা শিকদার মেডিকেল কলেজ নিয়ে গেছি, বলছি এর সমস্যা আছে, ইসিজি করাইছে, ইসিজির ভিতরে কোনো সমস্যা নাই। তা আমরা বলছি ওর সমস্যা আছে, ডাক্তার বলছে ওর তো কোনো সমস্যা নাই, ইসিজি তো ঠিক আছে, তার আপ ডাউন ঠিক আছে।
আচ্ছা,
তা আমরা বলছি তারপরেও ওরে অক্সিজেন দেন। যখন অক্সিজেন দিছে তখন একটু ভালো লাগতেছে, ঘন্টাখানিক দেড় ঘন্টা রাখার পরে আবার চলে আসছে। হঠাৎ করে আবার আরেকদিন আমি হুজুরের কাছে গেছি, হুজুরের কাছে যাওয়ার পরে হুজুর আগের মতো ওই হুজুরের কাছে গেছি, হুজুর আগের মতোই তো কোনো পরিবর্তন হয় নাই।
ওই হুজুরের কাছে গেছেন?
তো বলছে ঠিক আছে, আজ আজকে আবার আমরা ইয়া করাবো, এটারে বলে যে কিনা বলে ওই ইয়ারে বসানোর হাজিরা করামো, তোমারে আসন বসাইব।
হাজিরা। আচ্ছা,
তো ছাত্রদেরকে নিয়ে করাইছে, আজকেও কি করতে পারে নাই, দ্বিতীয় দিনও হাজির করাইতে পারে নাই। পরে দ্বিতীয় দিন হুজুরের গরম থেকে বাইর করার পরই এরে অনেক মারধর করছে। বাইর করার পর থেকে, দরজা থেকে বাইর হওয়ার পরে, গাড়িতে ওঠার পর থেকে এক ঘন্টা পর্যন্ত ওরা মারধর করছে। ও ইশারা দিয়ে বলতেছে জিনে না মারছে, সে আঘাত পাচ্ছে আর মুখে ইশারা দিয়ে বলতেছে, মুখে কথা বলতে পারে না, বাক শক্তি নাই, জবানবন্দি নাই, হাতে ইশারা করে বলতেছে এক ঘন্টা পর্যন্ত আমার মারছে।
জিনেরা জিনেরা মারছে, সে শুধু আঘাত পাচ্ছে, ও জবান বন্ধ হয়ে গেছে।
পরে আর ও অক্সিজেন নাই, বন্ধ হয়ে গেছে গা। পরে আবার ঢাকা মেডিকেল কলেজ নিয়ে গেছে, ওখানেও একটা ইসিজি করাইছে, ইসিজির ভিতরে বলছে তার তো কোনো সমস্যা নাই। আমি বলছি তারপরে অক্সিজেন, কয় না সমস্যা না, তাহলে অক্সিজেন কেন দিব? তো পরে আল্লাহ ওখানে কিছুক্ষণ রাখার পরে আমরা আইসা পড়ছি। আইসার পরে এক এরপরে আমরা আরেক জায়গায় গেলাম, ই আমাদের হুজুরের নাম হলো কামরাঙ্গি চড়ি থাকে।
আচ্ছা, কারো নাম বলার দরকার নাই। হ্যাঁ,
হ্যাঁ, হুজুরের কাছে যাওয়ার পরে মাশাআল্লাহ হুজুরে পরীক্ষা টরীক্ষা করছে, কিছু চিকিৎসা করছে, সব জায়গা থেকে কম বেশি উপকার পাইছি, কিন্তু পুরাদমই ক্লিয়ার হয় নাই।
আচ্ছা, আনুমানিক এই দুই বছর সমস্যা কত?
কম বেশি উপকার সব জায়গায় পাইছি।
দুই বছর তো না?
দুই বছরের মতো হবে,
এই দুই বছরে কত হুজুর দেখাইলেন আনুমানিক?
দুই বছরে আপনাকে ছাড়া তিনজন দেখাইছে হুজুর।
তিনজন।
জি,
এই তিনজনের কাছে বারবার যাইতে হয়েছে,
আর তিনজনের কাছে বারবার যাইতে হয়েছে, ওরা পুরো ক্লিয়ার করতে পারে নাই।
আর নাই।
আমরা যে হুজুর দ্বিতীয় হুজুরের কাছে গেলাম, প্রথম হুজুরের কাছে দুইবার গেলাম, কোনো ফল পাই নাই। দ্বিতীয় হুজুরের কাছে তিনবার গেলাম, কিছু কিছু ফল পাইছি।
আচ্ছা, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় নাই।
ফল না, কিছু কিছু ফল পাইছি মানে ওরা যখন ডিস্টার্ব করে তখন হুজুরের কিছু বাহিনী ছিল, হুজুরের বাহিনী আর কিছু নিয়ন্ত্রণ দিছে, অতটুকু উপকার হয়েছে। এরপরে সাবার এক হুজুরের কাছে গেছি, মোটামুটি উপকার পাইছি। দ্বিতীয়বার আবার হুজুরের কাছে বলছি হুজুর এই সমস্যা,
উপকার পাইছেন বলতে যে কয়দিন ভালো ছিল আবার কয়দিন পরে সমস্যা হইতো?
আবার কয়েকদিন পরে আবার সমস্যা দেখা দিছে।
দুই তিন দিন পরে এরকম,
না হুজুরে একচল্লিশ দিনের ওষুধ দিয়ে দিছে, বলছে তেল টেল দিয়ে দিছে, জাইতুনের তেল টেল এটি খাওয়াইবা। তো একচল্লিশ দিনের ওষুধ দেওয়ার পরে আমরা একচল্লিশ দিনের পরে আবার পাঠাইছি ওকে, আমার শ্বশুরকে দিয়া। তো বলছে আগের চেয়ে তো পরিবর্তন হয়েছে। আমি কই হ আগের চেয়ে পরিবর্তন হয়েছে, আমার শ্বশুর বলছে, কিন্তু স্থায়ী সমাধান হয় নাই। আসার পরে মোটামুটি এরকমই ডিস্টার্ব চলতেছে, ক্লিয়ার সমাধান কোথাও পাই নাই।
মানে কিছু না কিছু সমস্যা থেকেই যায়।
হ্যাঁ থাইকে থাকছে, কিছুদিন ভালো থাকে এরপরে খারাপ।
আচ্ছা,
তারপরে আল্লাহর রহমতে আপনার নাম করলে আমার একটা ভাগিনা থেকে আমার ভাগিনা আপনার নাম করলো। তারপরে বিশ্ব ইজতেমার সময় আমি তশকিলের কামরাতে ছিলাম নারায়ণগঞ্জের, ওখানে একসাথে মাদানীনগর মসজিদ থেকে সফর হয়েছে। আমি আপনার নাম কইছি, কয় হুজুরে আমার তাবলিগের সাথে প্রতি বছর নেশাবে সিলাতে হুজুরের কাছে যাইতে পারো, কোনো সমস্যা নাই। তো আমি নির্দ্বিধায় আপনার কাছে চলে আসলাম। আপনার কাছে চলে আসার পরে মাশাআল্লাহ উপকার পাইলাম।
আমরা আমাদের চিকিৎসা তো আজ থেকে প্রায় চব্বিশ দিন আগে করেছিলাম, এগারো তারিখ আপনি আসছিলেন।
জি জি,
তো আমি যেটা জানতে চাবো যে এই এগারো তারিখের পর আমাদের চিকিৎসা দেওয়ার পর আপনাদের গোসল টোসল দিছিলাম, এগুলো করার পর থেকে নিয়ে এই চব্বিশ দিনের মধ্যে কোনো এক মুহূর্ত তার সমস্যা হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ এখন পুরো সুস্থ। আমি ওকে জিজ্ঞাসা করছি তোমার আগের মতো লাগে? কয় না আমার কাছে এখন ভালো লাগে।
হ্যাঁ, এক বিন্দু কোনো সমস্যা নাই তো?
না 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 এখন সমস্যা নাই কোনো, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাই আল্লাহ আল্লাহ পাকের কাছে সাহায্য চাই, আল্লাহ যাতে আজীবন সুস্থ রাখেন।
আল্লাহ আমাদেরকে জি জি, আর হুজুর আর ভবিষ্যতে যাতে কেউ যাতে আর ডিস্টার্ব করতে না পারে ওই দরজাটা বন্ধ করে দিয়ে হুজুর।
তার সুস্থতা অসুস্থতা সব আল্লাহ পাকের পক্ষ থেকে ইনশাল্লাহ হবে না। আমাদের চিকিৎসার পর থেকে আলহামদুলিল্লাহ রোগীরা
আপনার এখানে এসে অনেক উপকার পাইছে আলহামদুলিল্লাহ। আর আমিও চাই এটাই, আগে আমি কোরআন আমি জিন সম্পর্কে এত অবগত ছিলাম না, শুধু শুনছি, কিন্তু জিন যে মানুষের এত ক্ষতি করে।
জিনও আছে, হ্যাঁ জাদুনও হয়, জিনও হয়।
জি
তো ওর যে ক্ষতিগুলো হয়েছে এগুলো জিনের মাধ্যমে হয়েছে।
জি হয়েছে,
তো ওই দিন আমরা তার অবস্থা বেশি খারাপ ছিল দেখে আমরা সরাসরি কাজ করে ফেলছি, ওই দিনের কোনো ফুটেজ বা রেকর্ড রাখি নাই।
জি জি
তো আপনি যেহেতু আলহামদুলিল্লাহ সন্তুষ্ট হয়েছেন, এই জন্য আপনার থেকে আমি আপনার এই অবস্থাটা জানলাম, ঠিক আছে?
জি, আল্লাহর কাছে আমি বেশি বেশি শুকরিয়া আদায় করি আল্লাহর, এবং আপনার কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং আমি মানুষের কাছে জানতে চাই, মানুষের কাছে এটাই বলি যে আপনারা যারা জিনগ্রস্ত আছেন, বিভিন্ন জায়গায় যায় জিনগ্রস্ত রোগীরা অনেক টাকা নষ্ট করে, অনেক টাকা খরচ করে। আমি আপনাদের ঠিকানা দিয়ে দিব আর বলবো যে এই হুজুরের কাছে যে আপনারা ইনশাল্লাহ সঠিক জায়গায় সঠিক টাকা খরচ করেন। আল্লাহ ভালো মন্দর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কেউ বলতে পারবে না যে আমি ভালো করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনের উসিলা, একজনকে উসিলা বানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা সুস্থ করে দেয়।
জি আলহামদুলিল্লাহ। আপনার দোয়া করেন আল্লাহ তাআলা যাতে ইখলাসের সাথে এই খেদমত করার তৌফিক দান করে।
জি, ফি আমানিল্লাহ। জি আমিন সুম্মা আমিন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।